হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পুত্রদা বা পবিত্রারোপণীর একাদশীর পরবর্তী একাদশী অন্নদা একাদশী নামে পরিচিত, যে একাদশীটি সর্বপাপ বিনাশিনী এবং সর্বশুভদায়ক। এই একাদশী ব্রত পালন আপনাদের করতে হবে 19শে আগস্ট মঙ্গলবার। অবশ্যই সকল ভক্তরা অবশ্যই এই একাদশী ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে মঙ্গলবার এই একাদশী অর্থাৎ অন্নদা একাদশী ব্রত পালনটি অবশ্যই করবেন। এই একাদশী ব্রত পালনে আপনাকে সর্বদা মনে রাখতে হবে ভক্তি নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করবেন, তবে সর্বপাপ থেকে মুক্ত হবেন এবং তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করতে পারবেন। তা অবশ্যই 19শে আগস্ট পালিত হয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ অন্নদা একাদশী। তাই এই একাদশী চলমান আপনারা কোন কোন খাবার এই দিনে ভুলেও মুখে তোলা উচিত নয়, কীভাবে ব্রতটি পালন করবেন এবং কি কি খাবার খেয়ে এই ব্রত পালন করতে পারবেন। অবশ্যই এইভাবে যদি আপনারা অন্নদা একাদশী ব্রত পালন করতে পারেন তাহলে ব্রতটি সুসম্পন্ন হবে এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই ব্যক্তির ওপর অবশ্যই বর্ষিত হবে। এই যথাবিধি অনুসারে এই ব্রত পালন করলে বহু বছরের দুঃখ ভোগ অবসান হয়। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। বছরের সর্বশ্রেষ্ঠ অন্নদা একাদশী, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল এই অন্নদা একাদশী। 2025 সালে 19শে আগস্ট মঙ্গলবার এই একাদশী ব্রতটি পালিত হয়েছে। যথা অনুসারে যে ভক্ত এই ব্রতটি পালন করবেন তিনি সর্বপাপ বিনাশিনী এবং সর্বশুভদায়ক লাভ করতে পারবেন। যে ব্যক্তি এই শুভ দিনে শ্রীহরির অর্চনে নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্তি হন। তা অবশ্যই আপনারা 19শে আগস্ট মঙ্গলবার এই অন্নদা একাদশী ব্রতটি ভক্তি সহকারে পালন করুন। আর অবশ্যই জানবেন এই অন্নদা একাদশীর ব্রতের পালন কখন করবেন, পালনের সময় কখন রয়েছে। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে অন্নদা একাদশী একটি পবিত্র দিন। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর দিনে এই অন্নদা একাদশী ব্রতটি পালন হয়। অন্নদা শব্দের অর্থ হলো প্রচুর খাদ্য এবং সমৃদ্ধি। বিশ্বাস করা হয় যে যে এই একাদশী পালন করে প্রচুর সুখ, সমৃদ্ধি এবং শান্তি এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত লাভ করতে পারেন। ভক্তরা এই দিনটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করে থাকেন, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষক হিসেবে পরিচিত।
ভক্তরা উপবাস করেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ গ্রহণ করেন। অন্নদা একাদশী হিন্দু ধর্মের একটি বিশেষ স্থান অধিকার করে রয়েছে, কারণ এটি আধ্যাত্মিক পরিপূর্ণতা এবং অনন্ত আনন্দের পথ প্রদর্শন করেন। অন্নদা একাদশীর গুরুত্ব কতটা রয়েছে? 19শে আগস্ট মঙ্গলবার এই পবিত্র দিনে অন্নদা একাদশী ব্রত পালন করে যদি আপনারা শ্রীহরির পুজো অর্চনা করতে পারেন এই শুভ দিনটিতে, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অন্নদা একাদশীর তাৎপর্য হল আত্মাকে সমস্ত পাপ থেকে পবিত্র করার ক্ষমতা। বলা হয় যে ভক্তি সহকারে অন্নদা একাদশী পালন করলে একজন ব্যক্তি তার জীবদশায় জমা যতটা পাপ রয়েছে তা থেকে সকল পাপ থেকে মুক্ত পাবেন। এই দিনে ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান বিষ্ণুর করুণাপূর্ণ হৃদয়ে তাদের প্রার্থনা শুনে। মনে হয় উপবাস মন ও শরীরকে পবিত্র করে, আধ্যাত্মিক বিকাশের দিকে মনোনিবেশ করতে সাহায্য করে। তাই এই একাদশী ব্রত পালন করা সকল ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকারী। তাই শান্তি অর্জন এবং সুখ সমৃদ্ধি লাভের জন্য এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য অবশ্যই 19শে আগস্ট মঙ্গলবার এই অন্নদা একাদশী ব্রতটি পালন করুন। অন্নদা একাদশীর পুজোর আচার বিধি কী রয়েছে, অর্থাৎ কিভাবে ব্রতটি পালন করবেন। অন্নদা একাদশী যেহেতু 19শে আগস্ট মঙ্গলবার, এই দিনে আপনাদেরকে ব্রতটি পালন করতে হবে। অর্থাৎ দশমীর দিন সোমবার আপনাদেরকে সাত্ত্বিক খাবার গ্রহণ করে রাত 12টার আগেই দন্ত মার্জনা করে নিতে হবে, যাতে দন্ত গহ্বরে কোনো রকমের পঞ্চরবি শস্য আটকে না থাকে, সেই বিষয়ে মনে রাখতে হবে। এবং অন্নদা একাদশী অর্থাৎ 19শে আগস্ট মঙ্গলবার এই একাদশীর দিনে আপনাকে সর্বপ্রথম সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে এবং অবশ্যই পবিত্র জল দিয়ে নিজেকে স্নান করতে হবে। স্নানের পর অবশ্যই যদি আপনারা হলুদ বস্ত্র পরিধান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং হলুদ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি অবশ্যই আপনারা গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন এবং অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর সামনে একটি প্রদীপ জ্বালাবেন। অবশ্যই ভগবান হরির বিষ্ণুর সামনে এই দিনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, বিষ্ণু স্তোত্রম এবং মন্ত্র জপ করবেন এবং অবশ্যই বিষ্ণুর ভোগে হলুদ ফুল, হলুদ ফল, হলুদ মিষ্টান্ন এই দিন নিবেদন করতে পারেন। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, এই একাদশীর দিন যে সকল ভক্তরা পুজো অর্চনা করবেন এবং ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই হলুদ ফল, হলুদ ফুল, হলুদ মিষ্টান্ন নিবেদন করবেন, তারা অবশ্যই ভোগে তুলসী পাতা অর্পণ করবেন, নইলে পুজোটি আপনার কিছুতেই সম্পূর্ণ হবে না। এবং ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন নিয়মিত 108 বার, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবং অবশ্যই পুজোর শেষে অবশ্যই সেই ভোগ পরিবারের সকলের মধ্যে নিবেদন করুন এবং আপনিও সেই ভোগটি গ্রহণ করতে পারেন। মনে রাখবেন, যদি আপনি নির্জলা একাদশী ব্রত পালন করেন তাহলে সম্পূর্ণরূপে জল এবং ফল ছাড়াই এই ব্রতটি পালন করতে হবে। এবং পুজো শেষ হয়ে গেলে আপনি ভগবত গীতার মতো পবিত্র গ্রন্থ বই পড়তে পারেন। এবং সর্বশেষে অবশ্যই অন্নদা একাদশীর ব্রত কথাটি অবশ্যই ভক্তি সহকারে পাঠ বা শ্রবণ করবেন। অবশ্যই শ্রবণ করুন অন্নদা বা অজা একাদশীর দিন কি কি খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ, অর্থাৎ কোন খাবার খেলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন ভক্তি সহকারে। বিশেষত মনে রাখবেন, একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ নিষিদ্ধ। যদি গ্রহণ করেন তাহলে ব্রতটি আপনার সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। শাস্ত্রমতে একাদশীতে অন্ন গ্রহণ নিষিদ্ধ। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে অন্ন গ্রহণকারী ব্যক্তি নিম্ন জীবের যোনি প্রাপ্ত হন। এর সাথে যারা এই দিনে একাদশীর উপবাস রাখেন না তাদের অন্ন গ্রহণ করা উচিত না। অর্থাৎ যে সকল ভক্তরা একাদশী ব্রত পালন করেন না বা যারা করেন তারা অবশ্যই মনে রাখবেন এই দিনে কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়। তাহলে অবশ্যই শ্রবণ করবেন পঞ্চরবি শস্য কোনগুলোর মধ্যে পড়ে। পঞ্চরবি শস্য 5 প্রকার: ধান, গম, যব, ডাল এবং বর্জনীয় তেল। ধান থেকে আমরা যে সকল ধরনের খাবার পাই সেই সকল ধরনের খাবার এই অন্নদা একাদশীর দিন ত্যাগ করতে হবে। গম থেকে যা পাই অর্থাৎ আটা, ময়দা, সুজি, শ্যামা চাল, চালের গুঁড়ো, সমস্ত প্রকারের রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি আমাদের বর্জন করতে হবে। যব, জোয়ার, বাজরা এইসব ত্যাগ করতে হবে। ডাল থেকে তৈরি যে সকল আমরা খাবার বা শস্য পাই সেই সব জিনিসগুলোও বাদ দিতে হবে। বিশেষ করে মসুর ডাল, মুগ ডাল, খেসারি, অড়হর, মটর ডাল, উড়দ, সোয়াবিন ডাল, কালো মসুর ডাল, ছোলা, বটের ডাল, মাসকালাই, বেসন, কলাই এইসব বাদ দিতে হবে এই অন্নদা একাদশীর দিন। বর্জনীয় তেল অর্থাৎ সোয়াবিন তেল, সর্ষের তেল, বনস্পতি তেল, মক্কার তেল এইসব তেল সম্পূর্ণরূপে নিষিদ্ধ অর্থাৎ বর্জনীয় এই অন্নদা একাদশীর দিন, কিছুতেই গ্রহণ করা যাবে না। এই পঞ্চরবি শস্যের মধ্যে যদি একটি শস্য গ্রহণ করেন তাহলে ব্রতটি আপনার সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তা অবশ্যই বিশেষ করে 19শে আগস্ট মঙ্গলবার এই অন্নদা একাদশীর দিন এই সব খাবার আপনাকে সম্পূর্ণরূপেই বিরত থাকতে হবে, অর্থাৎ ব্রত চলমান এই সব খাবার কিছুতেই গ্রহণ করা যাবে না। কী কী সবজি খাওয়া সম্পূর্ণরূপে নিষেধ? প্রথমত টমেটো, পালং শাক, লাল শাক, কলমি শাক, সজনে শাক, কুমড়ো শাক, লাউ, পটল, বরবটি, ছিম, ঢ্যাঁড়স, মোচা, বেগুন, বাঁধাকপি, মটর, সব রকমের সিম, এইসব সবজি আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এছাড়াও মধু, মিঠাই, ক্রিম, সাবুদানা এইসব জিনিস আপনাদেরকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে এবং যে কোনো ধরনের মশলা খাওয়া যাবে না এই শুভ দিনে, অর্থাৎ এই অন্নদা একাদশীর দিন। মনে রাখবেন, নির্জলা একাদশীর ব্রত পালন করা শ্রেয় এবং সর্বাধিক ফলপ্রদ। তবে যদি নির্জলা একাদশীর ব্রত পালন করা সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনারা শ্রী বিষ্ণুকে সেই প্রসাদ অর্পণ করে 12টার পর গ্রহণ করতে পারেন। অর্থাৎ একাদশীতে কী কী ফল খাওয়া যেতে পারে? কলা, কমলালেবু, কাঁঠাল, নাশপাতি, আপেল, আখ, আম, লিচু, জাম, কলা, পেঁপে, পানিফল, আনারস, নারকেল, তরমুজ, পেয়ারা এসব গ্রহণ করতে পারেন। এছাড়াও দেশি গরুর দুধ, দুধের তৈরি সব রকমের পদার্থ এই দিন গ্রহণ করতে পারেন। এবং একাদশী চলমান কোন কোন সবজি গ্রহণ করতে পারেন? গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি, কুমড়ো, শসা এইসব একাদশী ব্রত পালনকারী বিশুদ্ধ ঘি দিয়ে রান্না করে প্রথমে শ্রী হরিকে উৎসর্গ করে তারপর আপনারা প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। এইভাবে যদি এই ব্রতটি পালন করতে পারেন, অর্থাৎ যেসব পঞ্চরবি শস্য এবং যেসব সবজি আপনাদের সাথে তুলে ধরলাম সেগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যদি গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। আর যেসব খাবার তুলে ধরলাম, অর্থাৎ যেসব ফল এবং যেসব সবজি মশলা তুলে ধরলাম সেসব অবশ্যই গ্রহণ করতে পারেন এই একাদশী চলমান। যদি আপনারা নির্জলা ব্রত রাখেন তাহলে গ্রহণ করবেন না, এবং যদি ফলারা ব্রত পালন করেন তাহলে অবশ্যই এই সব সবজি বা এই সব ফলমূল প্রথমে শ্রীহরিকে উৎসর্গ করে তারপর আপনারা প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। এতে আপনার ব্রতটি সম্পূর্ণ হবে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে এই অন্নদা একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং কী কী খাবার গ্রহণ করবেন। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন এই অন্নদা একাদশীর ব্রত কথাটি। যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তাদের একান্ত দরকার এই অন্নদা একাদশী ব্রত কথা শ্রবণ করা। আর অবশ্যই শ্রবণ করবেন এই অন্নদা একাদশীর ব্রতের পালন কখন করবেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণেই বর্ণিত রয়েছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে মধুসূদন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালন বিধি বা কি? তা কৃপা করে আমাকে বলুন, আমি তা শ্রবণ করতে ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে, তা আপনার সাথে তুলে ধরছি, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজা ভ্রষ্ট হন। এমন অবস্থায় তিনি নিজের স্ত্রী পুত্রে অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করে সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপ গ্রহণ করতেন। এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিন রাত্রি তিনি বিভোর হলেন। এমন সময় দৈব্যক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পর এই তিথির আবির্ভাব হবে। এই দিনে উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশের মতে তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখের সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলেন। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিকষ্ট রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নরকবাসী সহ সকল স্বর্গে গমন করলেন। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এবং তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করলেন। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ অর্জন করতে পারেন। তো আপনারা শ্রবণ করলেন অন্নদা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। এই দিন অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে উপবাস পালন করে শুদ্ধ মনে পুজো প্রার্থনা করবেন এবং অবশ্যই কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই শুভ দিনে 108 বার জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং অবশ্যই এই দিনে আপনারা নেতিবাচক চিন্তাভাবনা বা নেতিবাচক কাজ এড়িয়ে চলবেন। অবশ্যই কোনো রকমের লোভ, লালসা, কান্না এবং কোনো খারাপ চিন্তা এই একাদশী ব্রত পালন করে কখনোই এই সব কাজ করবেন না। একাদশীতে বিশেষ করে দাড়ি কামানো, নখ কাটা, দিনের বেলা সম্পূর্ণরূপে ঘুমানো নিষিদ্ধ রয়েছে। মনে রাখবেন, একাদশীতে তর্ক বিতর্ক থেকে বিরত থাকতে হবে। এই দিন আরও বেশি করে জগৎ পালক শ্রীহরির বিষ্ণুর নাম ধ্যান জপ করবেন।
একাদশীর দিন কখনো কোনো মহিলাকে অপমান করা যাবে না। এটা বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করবে তারা অজন্মকাল দুর্ভোগ ভোগ করবেন। কারণ শ্রী বিষ্ণুর পত্নী মাতা লক্ষ্মী দেবী, তিনি একজন নারী বা মহিলা, তাই নারীকে অপমান করলে শ্রী বিষ্ণুর পত্নীকে অপমান করা। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অন্নদা একাদশীর পালন করবেন 20 আগস্ট বুধবার। অবশ্যই একাদশীতে আপনাদের পালন সময় তুলে ধরা হবে। অবশ্যই পালনের সময় দেখে সেই সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন, প্রসাদ গ্রহণ করার পর পারণ মন্ত্র তিনবার পাঠ করে পালন করতে হবে। যদি আপনারা একাদশী ব্রত পালন করে একাদশীর পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তাই একাদশী ব্রত পালন করলে দ্বাদশীতে অবশ্যই সঠিক সময় দেখে আপনাদের ব্রতের পালন করতে হবে, তবেই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই তাদের বন্ধু বা আত্মীয় বা ভক্তদের সাথে অন্নদা একাদশীর ব্রত পালনের সঠিক নিয়মের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।